Dhaka University Job Circular দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক প্রদেয় ভাতাদি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিম্নলিখিত অফিসে শূন্য পদসমূহের নামের পার্শ্বে উল্লেখিত বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক. সূর্য সেন হল। পদের নাম ও বেতন স্কেল। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তেরো হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ ফোর স্কেলে টু পয়েন্ট সেভেন ফাইভ সহ স্নাতক সমমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পয়েন্টের মধ্যে ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট এবং দ্বিতীয় শ্রেণী ফোরের মধ্যে টু পয়েন্ট সেভেন ফাইভ এর নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরাসরি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। দুই. মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, প্লাম্বার, নয় হাজার থেকে এগারো হাজার আটশো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা একটি। প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমানের ন্যূনতম দ্বিতীয় বিভাগ G P A five scale three point সহ পাশ হতে হবে। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ট্রেড কোর্স পাশ হতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। তিন. ওষুধ প্রযুক্তি বিভাগ, উচ্চমান সহকারী, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো। পদ সংখ্যা একটি। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী C G P A four scale two point seven five সহ স্নাতক সমমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ স্কেলের মধ্যে এবং দ্বিতীয় শ্রেণী C G P A two point seven five এর নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাস কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। চার. পদার্থবিজ্ঞান বিভাগ। ক. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন স্কেল অনুযায়ী দুই হাজার পনেরো।
পদ সংখ্যা একটি। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী C G P A four scale two point seven five সহ স্নাতক সমমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পয়েন্ট এবং দ্বিতীয় শ্রেণী সিজিপিএ টু পয়েন্ট সেভেন ফাইভের নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। খ ইলেকট্রনিক টেকনিশিয়ান দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, পদ সংখ্যা একটি। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ ফোর স্কেলে টু পয়েন্ট সেভেন ফাইভ সহ স্নাতক সমমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পয়েন্ট এবং দ্বিতীয় শ্রেণী সিজিপিএ টু পয়েন্ট সেভেন ফাইভের নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। পাঁচ পরিবহন অফিস অটো ইলেকট্রিক মেকানিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, পদ সংখ্যা একটি। প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পাশ হতে হবে এবং সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের auto electric auto mechanic trade কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনে কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পয়েন্ট এবং দ্বিতীয় শ্রেণী C G P A two point seven five এর নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। আবেদনকারীদের অবশ্যই আবেদনপত্র তার শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। এরূপ কোনো তথ্য গোপন করলে বা উল্লেখ না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে না এবং বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও পদোন্নতি নীতিমালায় বর্ণিত পয়েন্ট সুবিধা প্রদান করা হবে না। রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে প্রদেয় তিনশো টাকা মূল্যের blank draft pay order postal order গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষা পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখপূর্বক রেজিস্ট্রার বরাবরে লিখিত দরখাস্ত আগামী আটাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তেরো চার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তারিখের মধ্যে ক্রমিক একের আবেদনপত্র অধ্যক্ষ সূর্য সেন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে ক্রমিক দুইয়ের আবেদনপত্র অধ্যক্ষ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে। ক্রমিক তিন এর আবেদনপত্র চেয়ারম্যান, ওষুধ প্রযুক্তি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে। ক্রমিক চারের আবেদনপত্র চেয়ারম্যান, পদার্থবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে এবং ক্রমিক পাঁচের আবেদনপত্র পরিবহন ম্যানেজার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে। বন্ধুরা, এই জব সার্কুলারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নিয়ে ঠিকমতো অ্যাপ্লাই করবেন খুব দ্রুত।